মাছ ধরার অভিযান চলছে, আবার শুরু হয়ে গেল। হ্যাঁ, এই যে দেখা যাক এবার কি হয়। এইটুকুই এইটুকুই দেখো এবার কতগুলো ওঠে। কই মাছের কোনো আওয়াজ নাই তো এবার। না, হ্যাঁ বাচ্চে বাচ্চে বাচ্চে, এই চলে গেল গো সোয়ান, চলে গেল গো। শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
ওই দেখো, ওই দেখো,
দাও জাল ফেলে দাও।
সব মাছ বাঁধে, তুমি জানো?
ওই দেখো,
হ্যাঁ,
নাইম যাও, তুমি আর চারদিক ঘোরো,
কিছু পলাচ্ছে।
আশা করা যাচ্ছে এবার অনেকগুলো মাছ হবে।
ওই দেখো, ওই দেখো, কাজ কাম দেখো মাছ
দেখো ই তুলতে পারো নাকি তেলাপিয়া। ডেক্সিটা নিয়ে আয়।
আব্বু ওই হচ্ছে পাত্রটা নিয়ে আসো, ডেক্সিটা নিয়ে আসো।
নীলা।
না না, ডেক্সি, ডেক্সি, সিলভারের ডেক্সিটা। দেখা যাক। বাবা তুমি ডেক্সি বোঝো না? হ্যাঁ ওইটা, ওইটা বড়টা। হ্যাঁ
এ রে শীতল বাইদি গেছে এবার।
চিতল বাঁধলে তো ভালো। এটা কি চিতল না এত কাতল? ওরে অবস্থা, সোয়ান টানে তুলতে পারছে না মাছ।
হ্যাঁ, 2 কেজি ওজনের রুই, এটি ধরি কিন্তু নাই, রুইটা 2 কেজি ওজন।
হ্যাঁ ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ ধরো, চলে যেন না যায়। হ্যাঁ এত মাছ উঠেছে, মেরে টানে তুলতে পারছে না।
আদো সিলভার কাপ কমাই ফেলি
না না তুমি তোলো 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 তোলো, দরকার অত ই করার দরকার নেই, পরে তো পরেই করো।
না, সিলভার মরে যাবেন তো।
তো তাহলে সিলভার ফেলে দাও, সিলভার ছেড়ে দাও।
সিলভার সাইড দেন, সিলভার
এই ওই পেট মোটাটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
ওরে আছে, ও আছে, কিন্তু রুইটা যে একটা সেই লেভেলের রুই।
হ্যাঁ ধরো ধরো, নাড়াচাড়া করতে করতে চলে যাবেন।
সাইড দাও, সিলভার সব সাইড দাও।
সিলভারগুলো ছেড়ে দাও। দেখো কত মাছ উঠেছে। হ্যাঁ এই সিলভার কাপগুলো ছেড়ে দাও, দরকার নাই। মানে ও তেলাপিয়া উঠেছে না?
না, দুয়ার মা তো সেদিন কিছুই ঠিক পাইনি, আজকে আসলে পারে তো বুঝতে পারতো।
না এই যে আজকে ভিডিও হচ্ছে,
ভিডিও আর সরজমিনের একটা মজা আছে না।
সিলভার কাপটা ছেড়ে দাও,
আচ্ছা নাইন তাড়াতাড়ি ছাড়, নাইন তাড়াতাড়ি ছাড়, তাই করছে বুঝলে। কাতল কাতল ওই ছোটটা ছাড়ো, ছোট দুটো ছাড়ো।
কারণ আজকে মাছ ধরা অনেক সহজ হবে।
বাবা আরো 2-3 কোপ দিলে পুরো পুকুরি।
হ্যাঁ
তুমি কি চান্স নিচ্ছ? তুমি কি চান্স নিচ্ছ যে লাভ দিয়ে যায় ঘুরে মাছ ধরবা?
ওই রুইটা যেন চলে না যায় সোয়ান।
দেবো রুইটা আজকে বারবিকিউ করবো।
হ্যাঁ
তুমি তুলে নিয়ে এসো, উপরে তুলে নিয়ে এসো। ও দাদা চলে গেল বড়টা। আমি বলতে তুমি মানে এত ওজন হয়েছে যে তুলতে পারতেছে না। নিয়ে এসো, এটা বড়টা নিয়ে এসো।
ধরো, এটা ধরো।
না, ওই এর মধ্যে দাও।
তোমার বাপ ওই মাছ।
দেখো এত মাছ উঠেছে, সোয়ান উঠাই আনতে পারতেছে না। এখানে রাখো, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখে।
এ ডিম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিম ডিম। দেখো কত বড় মাছ, কত বড় মাছ। হ্যাঁ, এই যে, এই যে আছে একটা রুই, ফ্রেশ রুই।
মাছ আছে সেরা আছে, এটা ফ্রেশ রুই,
দেখো সোয়ান
দেশি।
ওইটা
কত বড়
সাহেবের ফ্রেশ রুই।
করবে কাকু আজকে বালদি কি করো, বালদি কি করো।
হ্যাঁ, এই যে ফ্রেশ রুই, কত বড় রুই দেখো।
2 কেজি হবে নি?
হ্যাঁ, হতে পারে, হতে পারে, হতে পারে। দাও দাও, তুমি সিলভার কাপটা ছেড়ে দাও।
এই বেরোয় গেল। মাছের অভাব নাই,
ওটা কি, ওটা কি মাছ?
গ্লাস কাপ কি করবো?
ও ছেড়ে দাও। হ্যাঁ না, ছাড়ার দরকার নেই, রাখো রাখো রাখো।
ছোট, এত বড় তো উঠবি না কিন্তু।
আচ্ছা দাও, তাহলে ছাড়ে দাও। বড়টা উঠলে ছোটটা ছাড়ে দাও। আর নাইম, তুই এই 15 মিনিট ধরে মাছই বের করতে পারছিস নি।
এই যে কাটা ভিতর ঢুকে গেছে এই জায়গায়।
ও আচ্ছা আস্তে ছাড়ো, যাও।
ভাই এটা দেখেন,
এত বড় সিলভার কাপ ছাড়ি দিচ্ছ। এই শোন, ছাড়ার দরকার নাই, রাখো এদিকে আসো। দরকার নেই, দরকার নেই, না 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 না, থাক, দাও রাখো।
কিন্তু মেলা হয়ে গেছে।
সিলভার কাপের স্বাদ আছে, রাখো,
সব দাও, খারাপ দরকার না, কাজের মাছগুলোই খেয়ে।
ছাড়ার দরকার নেই।
ছোট কাতল সাইজ, ছোট কাতল।
হ্যাঁ, ছোটো কাতল ছেড়ে দাও, ছোটোগুলো ছেড়ে দাও।
হ্যাঁ ছোট কাতল
কাতল বড়টা রাখো, ছোটোগুলো ছেড়ে দাও।
হ্যাঁ ওটা সাইড দাও,
ওই রুয়ের পোনা ছোটোগুলো ছেড়ে দাও। হ্যাঁ, ওই কাতল ছোটো ছোটোগুলো ছেড়ে দাও, বড়টা রাখো। এটা কি, এটা কি?
ওটাও সাইড দেবো।
দাও।
এটা কি?
মাছ কিন্তু রাখার মাছ হয়ে গেছে। আর ধরবো?
আরে ধরবা তেলাপিয়া ধরো খালি। এইসব ছেড়ে দাও, এই যে রুই পোনা টোনা ছেড়ে দাও, ছোটো মাছ ছেড়ে দাও। কাতল এটা রাখবা শোন।
না না, কাতল সাইড দাও, কাতল বড়টা রাখিস।
হ্যাঁ, তাহলে এগুলো ছেড়ে দাও, ছোটো ছোটোটা ছেড়ে দাও।